দোয়া কর আমি জানি সুস্থ আসি, ঠিক আছে? দোয়া কর।
রাজধানীর উত্তরায় গত সোমবার সতেরোই ফেব্রুয়ারি রাতে এক দম্পতিকে প্রকাশ্যে থাকেন কিশোর গ্যাংয়ের দুই সদস্য। এ সময় পুরুষকে বাঁচাতে ধারালো অস্ত্রের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যান এক নারী। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় আলোচনা। একাধিক গণমাধ্যমে খবরের শিরোনাম করা হয়, স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ান স্ত্রী, ভাসছেন প্রশংসায়। ঘটনার একদিন পর জানা গেলে কিশোর গ্যাংয়ের হামলায় আহত মেহবুল হাসান এবং নাসরিন আক্তার ইপ্তি স্বামী স্ত্রী নন, তারা কেবল সহকর্মী। হঠাৎ আজ বুধবার সংবাদ সম্মেলনে এসে এসব তথ্য জানিয়েছে মেহবুল হাসানের স্ত্রী শম্পা বেগম। গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে শম্পা জানান, দুই হাজার ষোলো সালে মেহবুলের সঙ্গে তার বিয়ে হয় এবং তাদের দুটি সন্তান রয়েছে, যাদের বয়স পাঁচ ও চার বছর। শম্পা অভিযোগ করেন, ইপ্তির সঙ্গে তার স্বামীর পরকীয় সম্পর্ক রয়েছে, তবে তাদের বিয়ে হয়েছে কিনা সে বিষয়ে বিষয়ে তিনি নিশ্চিত নন। পরিচয় প্রকাশ করায় তাকে হুমকি দেওয়া হয়েছে বলেও জানান তিনি। ইভেন্ট ম্যানেজমেন্টে কর্মরত মেহবুল ঘটনার দিন সকাল দশটার দিকে বাসা থেকে বের হন। শম্পা জানান, স্বামী বাইরে থাকলে তিনি সাধারণত তার সঙ্গে যোগাযোগ করেন না। হামলার বিষয়টি তিনি সোশ্যাল মিডিয়া জানতে পারেন, তবে ওই রাতে মেহবুল কেন উত্তরায় গিয়েছিলেন সে বিষয়ে তিনি কিছু জানেন না। সাক্ষাৎকারের সময় মেহবুল হাসান শম্পাকে ফোন করেন এবং বলেন, তুই মিডিয়াতে থাক, মিডিয়াতে তুই বউ হয়ে আয়। এ সময় তার শাশুড়িও ফোনে কথা বলেন। উল্লেখ্য, গত সোমবার রাত সাড়ে নটার দিকে উত্তরার সাত নম্বর সেক্টরের নয় নম্বর রোডে মেহবুল হাসান ও নাসরিন আক্তার ইপ্তিকে কয়েকজন তরুণ হামলা করে। এই ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। শম্পা বলেন, মেহবুল হাসান আমার বৈধ স্বামী। নাসরিন আক্তার ইপ্তির সঙ্গে তার স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই। এটি জনসাধারণকে বিভ্রান্ত করার চেষ্টা। তিনি আরও জানান, বিয়ে সংক্রান্ত প্রমাণটি তার কাছে রয়েছে।